গতকাল অর্থাৎ শনিবার সন্ধ্যা থেকে কাটোয়া বল্লভপাড়া ফেরিঘাট বন্ধ থাকায় দুর্ভোগে পড়েছেন অসংখ্য যাত্রীরা। রবিবার সকাল 9টায় ফেরিঘাটে গিয়ে অপেক্ষারত বহু যাত্রী অপেক্ষায় কখন কাটোয়া ঘাট থেকে ফেরি চলাচল শুরু হবে তারই। প্রশাসন সূত্রে জানা যায়, জল বাড়তে থাকায় বন্ধ রয়েছে ফেরিঘাট। আমরা অবস্থা দেখে ব্যবস্থা নেব।
জানানো হয়েছে আপনাদেরকে, গতকাল দুর্যোগের কারণে প্রশাসনের নির্দেশে আমরা সন্ধ্যে 6 ঘটিকায় ফেরি সার্ভিস এবং ফেরিঘাট বন্ধ করে দেওয়া হয়েছিল। গতকাল প্রাকৃতিক দুর্যোগের কারণে, গঙ্গার জল বাড়ার কারণে, নোংরা আবর্জনা আসার জন্যে প্রশাসনের নির্দেশে কালকে সন্ধ্যে 6টার পর থেকে ফেরি সার্ভিস বন্ধ ছিল। গত
বন্ধ ফেরিঘাট, ফেরিঘাট বন্ধ আছে।
হ্যাঁ, ফেরিঘাট বন্ধ আছে। আমরা বহুত দূর সে এসেছি, আমরা পার হবো কি করে? আমরা অনেক দূরে যাব।
কতক্ষণ ধরে বন্ধ? কাল থেকে?
কাল থেকে না, মানে চলছিল কতক্ষণ ধরে জানি না। আমরা এখনই এসেছি, এখন থেকে দেখছি কি বন্ধ আছে।
আপনার নাম?
আমার নাম শ্যামলী দাস।
কী নাম?
শ্যামলী দাস।